আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ছোট্ট একটা দোয়া, যে দোয়া পাঠ করলে আমাদের জীবনের যত কাজা নামাজ আছে, কাজা নামাজ আমাদের কারো, আমার এমন অনেক মানুষ আছেন যারা ভিডিও দেখছেন, অনেকের দশ বছরের জীবনের নামাজ কাজা আছে, বিশ বছরের নামাজ কাজা আছে, কারো ষাট বছর বাঁচলে তার ষাট বছরের নামাজ কাজা, মৃত্যুর আগের এক বছর তার হুঁশ হয়েছে আমি নামাজ পড়ব। অথবা অনেকে বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হওয়ার পরে চিন্তা করেছেন নামাজ পড়ব, এর আগের জীবনের নামাজগুলা কাজা আপনি পড়েন নাই। এখন এত নামাজ আপনি যদি হিসাব করে পড়তে যান অনেক কষ্টকর একটা ব্যাপার। এজন্য জিন্দেগির সকল নামাজ আল্লাহ পাক যেন কবুল করে নেন এবং আপনার বাপ দাদার জীবনে যত নামাজ কাজা ছিল সেগুলাও যেন আল্লাহ পাক কবুল করে নেন, এমন একটা দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি টানা এক মাস প্রত্যেক দিন পড়ে অথবা শুনে দৈনিক পাঁচবার করে, আল্লাহ পাক তার জীবনের কাজা নামাজ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তবে ওলামায়ে কেরাম, বুজুর্গনে দিন সবাই সবাই এই হাদিসের ব্যাখ্যায় বলেন আল্লাহ পাক মাফ করে দিলেন ঠিক আছে, এমনও তো হতে পারে আল্লাহ পাক কাউকে মাফ করলো না। এই জন্য আমাদের জিন্দেগির যত কাজা নামাজ আছে আমরা নামাজের একটা হিসাব করব এবং নামাজগুলো আমরা পড়তে শুরু করব, যতটুকু পড়তে পারি সারা জীবনই পড়তে থাকবো যদি, এবং আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো যে আল্লাহ এখন পড়া সম্ভব না, তবে আপনাকে আপনার চেষ্টা চালায় যাইতে হবে যে আল্লাহ আমি যতটুকু পারছি চেষ্টা করছি, হ্যাঁ, তারপর আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন। ওইদিকে একটা সহজ হাদিসও আছে, এই যে আল্লাহ পাক মাফ করে দেন, আবার আপনাকে মাফ হওয়ার জন্য চেষ্টাও করতে হবে। ওলামায়ে কেরাম এটা বলেন, তুমি মাফ হওয়ার আমল করবে, ওই আমল করে বসে থাকা যাবে না। আল্লাহ পাক কারো উপর এই আমল করলে যদি অসন্তুষ্ট সন্তুষ্ট হবে, কিন্তু যদি আল্লাহ পাক কারো নসিবে রাখলো না, এই জন্য আমরা কার নসিবে কি আছে জানি না, আমরা আমলও করব সাথে সাথে নামাজও পড়ব। যাই হোক, এই জন্য তারপরেও যদি নামাজ জীবনে বাকি রয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক মাফ করে দেন। মানে ইসলাম হচ্ছে আল ইসলাম বাইনাল খাউফি ওয়ার রাজাই, ইসলাম ভয়ে ভয়ে আবার আশায় আশায় যে আল্লাহ আমাকে মাফ করবেন, আবার ভয় যদি মাফ না হয়, দুইটার মাঝামাঝি জিনিসটাই হচ্ছে ইসলাম। আচ্ছা, এখন আমি সেই হাদিসটা উল্লেখ করছি।
এবং এই হাদিসের ব্যাপারে কোন কোন সাহাবীর ইখতিলাফ রয়েছে, এই জন্য আলেমগণ এই কথাটা বেশি বলে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া শ্রদ্ধা সহকারে পাঠ করলে ছয় শত বছরের কাজা নামাজের গুনাহ মাফ হয়ে যাবে। এবং হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাত শত বছরের জীবনের সকল কাজা নামাজ মাফ হয়ে যাবে। এবং হযরতে সাইয়্যিদিনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেন, যদি এই দোয়া পাঠকারীর এক হাজার বছরেরও নামাজ কাজা হয়ে থাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। হ্যাঁ, যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিমায় এই পবিত্র দোয়ার ফজিলত বর্ণনাকালে সাহাবীগণ জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো পঞ্চাশ ষাট বছরের বেশি বাঁচে না, সত্তর বছর, সর্বোচ্চ একশো বছর, পাঁচ বছর, দশ বছর, ছয়শো বছর, সাতশো বছর, হাজার বছরের গুনাহ যে মাফ হবে, এই কথা এটা দিয়ে আমরা কি করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বাপ দাদা, পরদাদা ও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর নামাজও আল্লাহ পাক কেউ যদি নিয়ত করে আল্লাহ পাক কবুল করে নেবেন। আমি আগেই বলেছি, এটা পড়ে এই দোয়া পড়ে বসে থাকলেই হবে না, আপনাকে আমলও করবেন, এটা মনের তৃপ্তি, সাথে সাথে আপনাকে নামাজও কন্টিনিউ করতে হবে। নামাজের মধ্যে গাফলতি ঢিল দেওয়া যাবে না। হ্যাঁ, দুইটাই করব আমরা, কারণ হাদিসের মধ্যে যেহেতু ইখতিলাফ আছে এবং আল্লাহ পাকের রহম যদি এই দোয়ার মাধ্যমে আপনার না হয়, তবে আমরা দোয়াটা পড়ে রাখবো। যাই হোক, আমি সেই দোয়ার উচ্চারণটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, সাথে ছিলাম আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। জাস্ট ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য পেজ আইডি নাই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নেই, ইমো নেই, টিকটক নেই। অনেকে আমার নামে এগুলা ফেসবুক আইডি সহ ছবি ব্যবহার করে ভরে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। জাস্ট আমি বলি ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। তাছাড়া ইউটিউবের কভার ফটোতে তো নাম্বার দেওয়াই আছে, এটা ছাড়া অন্য কোনো নাম্বারও নেই। যাই হোক, দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহি আলা কুল্লি নিয়ামাতিহি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি আলাইহি, আলহামদুলিল্লাহি ক্বাবলা কুল্লি হালিন, ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক আমাদেরকে ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।